ধন্যা পাতা কোথায় নিয়ে যাচ্ছেন?
এই ময়লা ডাস্টবিনে ফেলাই দেবো।
কারণ কি, এক ভ্যান গাড়ি ধন্যা পাতা কেন ফালাই দিবেন?
ফালাই দিতেছি এক কারণ হইলো খায় না পাবলিক, আর পাতা হয়ে গেছে লাল, খাচ্ছে না, দাম কম তারপরও খাচ্ছে না।
পাবলিকে খাচ্ছে না, দাম কম তারপরও খাচ্ছে না, এখন সবগুলা ফালাই দিবেন সব ডাস্টবিনে।
না, হ্যাঁ সব ফালাই ডাস্টবিনে।
দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক দেখেন, এক ভ্যান গাড়ি ধন্যা পাতা কিন্তু ডাস্টবিনে ফালাই দেওয়া হচ্ছে। এই ধন্যা পাতাগুলা দাম কমের কারণে কিন্তু পাইকার নিচ্ছে না, নাকি?
হ্যাঁ পাইকার নিচ্ছে না, দাম কমের কারণে পাইকার নিতেছে না। ধনিয়া পাতা নাইলেও 20-30 হাজার টাকার কম না।
20-30 হাজার টাকার ধন্যা পাতা হবে। দর্শক আপনি একটু দেখেন, এখানে ধন্যা পাতা আছে, পুদিনা পাতা আছে।
পুদিনা পাতা,
দেখেন কত সুন্দর সুন্দর পাতা। একদম বাজার পড়ে গেছে কি বৃষ্টির কারণে?
হ্যাঁ একটু বৃষ্টির কারণে একটু বাজার আজকে ডাউন হয়ে গেছে আরো।
বৃষ্টির কারণে কিন্তু আজকে বাজার পড়ে গেছে। আপনারা দেখেন সব পুদিনা পাতা। আমরা যদি 20 টাকার পুদিনা পাতা কিনি তাহলে অল্প কিছু পুদিনা পাতা পাই, বা দেখা গেছে এতটুকু পুদিনা পাতা দেয়। আর এই যে সুন্দর সুন্দর পাতা কিন্তু এখনো সুন্দর আছে, এগুলো কিন্তু এখনো খাওয়া যায় হিসাব করলে, কিন্তু কোনো পাইকার নাই বাজারে।
হ্যাঁ পাতা সুন্দর আছে, হ্যাঁ এখনো খাওয়া যায় পাতা। পাইকার নাই বাজারে, আর আসতে চাচ্ছে না পাইকার, আর আসতে চাচ্ছে না।
পাইকার আজকে আসতে চাচ্ছে না।
আর এখানে কিছু মাল ওরা দামে রেখে দিতেছে, এই জন্য মাল ফেলে দেওয়ার লাগে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন কিছু মাল ওনারা দাম পাওয়ার জন্য রেখে দিছে।
রেখে দিতেছে, এই জন্য মাল এখন বেশি আনতেছে আর বেশি ফেলাই দিতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে এখন মাল অনেক মালই নষ্ট হয়ে গেছে। এই যে দর্শক দেখেন সব ধন্যা পাতা, কত সুন্দর সুন্দর ধন্যা পাতা কাওরান বাজারের ভিতরে, মানে সবগুলা ডাস্টবিনে ফালাই দেওয়া হয়েছে। কত সুন্দর সুন্দর ধন্যা পাতা, এগুলো কিন্তু এখনো চেষ্টা করলে খাওয়া যাবে, কিন্তু বাজারে কোনো পাইকার নাই।
যাবে। হ্যাঁ পাইকার নাই, খাচ্ছে না।
আর কম দামে দিলে কিন্তু ধন্যা পাতা থাকতো না,
না।
সাদা কালা লাল গোল মেলাটা দিয়া 20-25 বস্তা নিচে হালায় না। ধনিয়া পাতা 4-5 কেজি আর পুদিনা পাতা 4-5 কেজি ডেলি হালাই, ডেলি প্রত্যেক দিনই হালাই।
প্রত্যেক দিনে ফালায়।
কি করে কম দিলে তো নিতে না পাইকারে, কমে বেছে না।
মানে একটু কমে দিলে কিন্তু নিয়ে যাইতো, কমে বেচে না, মানে ব্যবসায়ীরা কমে বিক্রি করে না, কমে দিলে কিন্তু নিয়ে যায়।
না না, হ্যাঁ কম হলে এই তো হয়তো এটা 10টা আটই হয়, আমার যদি 8টা দিতাম 2 আটি নিতাম, আর হন নেই টোকাইয়া।
দুই একটি নিতেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন টোকায় নিচ্ছেন আপনি, মানে কিছু করার নাই।
হ্যাঁ
গরিব মানুষ, মানে গরিব মানুষ যে কমে দিলে যে গরিব মানুষ খাইতে পারতো, দোয়া করতো, সেটাও হচ্ছে না।
হ্যাঁ, গরিব মানুষ, গরিব মানুষ দেখি তো আমাকে এই দশা।
মানে একমাত্র বাংলাদেশে রমজানেই সবকিছুর দাম বাড়ে, সব জায়গায় কিন্তু রমজানের দাম কম থাকে।
কথা সবটাই হালাইয়া দিব, তোমার 2টা কমে দিব না।
আমি একটু যদি দর্শকদের দেখাই, এই যে বেগুন কিন্তু ভালো বেগুন, বেগুন কিন্তু ভালো, এই যে খুবই ভালো ভালো বেগুন, খুবই সুন্দর সুন্দর বেগুন কিন্তু দর্শক কিন্তু ফালাই দেওয়া হচ্ছে।
ভালো ভালো হয়ে যায়, আরো ভালো।
তারপরে ব্যবসায়ীরা মানে 5 টাকা কেজিতে কমই দিবে না। কত সুন্দর সুন্দর বেগুন, ধন্যবাদ আপনাদেরকে দেখাইছি। মানে প্রত্যেক দিন এরকম কয়েক গাড়ি ফালানো হয়,
এই মার্কেটের তো, এই মার্কেটের তো ডেলি ভ্যান গাড়ি, 4 ভ্যান গাড়ি 5 ভ্যান গাড়ি করে মাসে রিক্সা দিয়ে নেয়, ভ্যান গাড়ি দিয়ে নেয়, মাথায় করে লয়ে যায় গরিব মানুষ যারা।
তাই এখান থেকে টোকায়া।
এই তো হ্যাঁ।